আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা জানব মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ 10টি টিপস সম্পর্কে। 10টি টিপস প্রাকৃতিকভাবে মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য কাজ করে থাকি। তার মধ্যে 1 নম্বর হলো প্রতিদিন ব্যায়াম করুন। নিয়মিত প্রতিদিন যদি আপনি ব্যায়াম করতে পারেন তাহলে আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে নতুন কিছু শিখুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন এবং নতুন কিছু শিখুন, তাহলে নতুন কিছু শিখলে আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বাড়িয়ে যাবে। 3 নম্বর হচ্ছে বুদ্ধিদীপ্ত কোনো কার্যকলাপের সাথে যুক্ত থাকুন। যেগুলো কাজ বুদ্ধির মাধ্যমে হয়, যেখানে সবসময় বুদ্ধি দিয়ে বুদ্ধির মারপ্যাচে অনেক কথা হয়, সেই জায়গার মধ্যে আপনি সম্পৃক্ত হয়ে যান। বুদ্ধিদীপ্ত কোনো কার্যকলাপের সাথে যখনই আপনি যুক্ত থাকতে পারবেন তখন আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। 4 নম্বর হচ্ছে সুষম খাদ্য গ্রহণ করুন। যেগুলোকে আমরা সুষম খাদ্য বলে চিনি, এই সুষম খাদ্যগুলো যখন আপনি বেশি বেশি করে খাবেন তখন আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। 5 নম্বর হচ্ছে বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে সময় কাটান। আপনি যখনই বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে সময় কাটাবেন তখন আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয়, আমি বারবার এটার কথাই বলবো, সেটি হচ্ছে বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে, বিশেষ করে আপনি পরিবারের সদস্যদের সাথে যত বেশি সময় কাটাবেন তত আপনার মস্তিষ্কের শক্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনি পরিবারকে সময় দিন, আপনার পরিবারের সদস্যদের সাথে বসুন, পরিবারের সদস্যদের সাথে আপনি কথা বলুন, বিভিন্ন বিষয় পরামর্শ করুন ইনশাআল্লাহ। 6 নম্বর হচ্ছে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন। বিভিন্ন সময় পরিবারের লোকজনকে নিয়ে বিভিন্ন জায়গায় আপনি বেড়াতে যান। যখন আপনি বেড়াতে যাবেন তখন আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বেড়ে যাবে। 7 নম্বর হচ্ছে কিছু মানসিক ক্রিয়াকলাপ করুন। মানসিক ক্রিয়াকলাপ যখনই আপনি করবেন তখন আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। 8 নম্বর হচ্ছে অত্যাধিক খোঁজখবর নেওয়া এড়িয়ে চলুন। অত্যাধিক খোঁজখবর নেওয়া এড়িয়ে চলুন। খুব বেশি আপনি খোঁজখবর নিচ্ছেন, এই বেশি খোঁজখবর না নিয়ে আপনি এই খোঁজখবর বেশি নেওয়া থেকে যখন এড়িয়ে চলতে পারবেন তখন আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বেড়ে যাবে। 9 নম্বর হচ্ছে আপনার স্ট্রেস নিয়ন্ত্রণে রাখুন। আপনার যখন স্ট্রেসটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, মস্তিষ্ককে খুব বেশি একটা চাপ দিবেন না, সীমিতর মধ্যে চাপ দিবেন। স্ট্রেসটা যখন আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন তখনই আপনার মস্তিষ্কের শক্তিটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ 10 নম্বর হচ্ছে নিশ্চিন্তভাবে ঘুমান। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আপনি বেশি বেশি ঘুমান নিশ্চিন্তভাবে। আপনার যত ঘন্টা ঘুমের প্রয়োজন ঠিক তত ঘন্টাই ঘুমান, কিন্তু ঘুমটা হতে হবে নিশ্চিন্তভাবে ঘুম। রুমের লাইট একেবারেই অফ করে দেন, কোনো প্রকার আলো যেন রুমের ভিতরে না জ্বলে, তাহলে আপনি নিশ্চিন্তভাবে ঘুমাতে পারবেন। আর নিশ্চিন্তভাবে ঘুমালেই আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বেড়ে যাবে। আজকে 10টি টিপসের মধ্যে আমি দুটির কথা বারবার বলবো। সেটা হচ্ছে 1 নম্বরে পরিবারের সাথে সময় কাটান, 2 নম্বরে নিশ্চিন্তভাবে ঘুমান। এই দুটো কাজ আপনি যখনই ভালো করতে পারবেন তখনই আপনার জন্য আপনার মস্তিষ্কের শক্তি অনেক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই 10টি টিপস আবারও আমি বলতেছি, এই 10টি টিপস আমরা সকলেই যেন মেনে চলার চেষ্টা করি। 1 নম্বর হচ্ছে প্রতিদিন ব্যায়াম করুন, তারপরে নতুন কিছু শিখুন, বুদ্ধিদীপ্ত কোনো কার্যকলাপের সাথে যুক্ত হন, সুষম খাদ্য গ্রহণ করুন, বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে সময় কাটান, বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন, কিছু মানসিক ক্রিয়াকলাপ করুন, অত্যাধিক খোঁজখবর নেওয়া এড়িয়ে চলুন, আপনার স্ট্রেস নিয়ন্ত্রণে রাখুন, নিশ্চিন্তভাবে ঘুমান। এই 10টি টিপস আমরা যেন সেট করে নিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।